বন্ধুরা, ইউটিউবটা একটা কিন্তু চিড়িয়াখানার মতন। কেন বলছি চিড়িয়াখানার মতন সেটা জানতে হলে তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সেটা যদি কন্টিনিউ না করো তাহলে কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু তথ্য বা এমন কিছু কথা বলা রয়েছে যেটা না জানলে তোমরা হয়তো অনেক কিছু তথ্য মিস করে যাবে। আজকে ইউটিউবে অনেক কিছু জিনিস ঘুরছে, আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম জিনিস ঘুরছে, কিন্তু ওই যে মানুষের স্বাদ, মানুষ কোন জিনিসটাকে নেবে আর কোন জিনিসটাকে দেখবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মানুষ আজকাল অনেকটা নোংরা দেখতে একটু বেশিই পছন্দ করছে, সেই জন্য দেখবে যারা একটু বেশি নোংরা গালিগালাজ দেয় বা নোংরা টাইপের ভিডিও করে, নোংরা জিনিস করে, তাতে দেখবে ভিউজ চচ্চর চচ্চর করে বাড়ছে। হ্যাঁ, আমি বলবো না যে যাদের খুব বেশি ভিউজ বাড়ছে মানে তারা প্রত্যেকেই নোংরা, না, অনেকে এরকম রয়েছে যারা কিন্তু মানে প্রচুর পরিশ্রম করেছে, পরিশ্রমের ফলে কিন্তু তাদের কিন্তু আজকের এই জায়গাতে তারা পৌঁছেছে। কিন্তু তোমরা একটা কথা বলো যে বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা দেখেছো তো যে অনেক উদাহরণ পেয়ে যাবে যে যেখানে দাঁড়িয়ে যারা কিনা পরিশ্রম না করে বুকের শাড়িটা খুলে বুকের ওড়নাটাকে সরিয়ে দিয়ে নিজের ইজ্জতটাকে দেখিয়ে তারা লোককে মানে লুভিয়ে এরম করে কিন্তু টাকা রোজগার করেছে। আমার মনে হয় না এটা কোনো সৎ উপায়ে টাকা রোজগার করা। এবার দেখো, তোমার হাতে ক্যামেরা রয়েছে, তোমার কাছে অপরচুনিটি রয়েছে, তুমি সেটাকে কিভাবে ইউজ করবে, কিভাবে সেটাকে সেই সুযোগটাকে ব্যবহার করবে তোমার ব্যাপার। সেটাকে সৎ পথে ব্যবহার করবে না অসৎ পথে ব্যবহার করবে সেটা তোমার নিজস্ব ব্যাপার। হ্যাঁ, সৎ পথে ব্যবহার করলে অনেক দেরি লাগবে, বাট সময় লাগলেও একদিন না একদিন ভগবান যদি তোমার ভাগ্যে থাকে অবশ্যই সাকসেস দেবে, আর যদি ভাগ্যে না থাকে তো সাকসেস দেবে না। সেখানে দাঁড়িয়ে দেখো একটা মায়ের জন্য, মানে আমরা টিনু সুন্দরীকে নিয়ে কথা বলছি বলে আজকে আমার এই ভিডিওটা করা, নচেত এই ভিডিওটা করা আর হয়তো আরো আগে দরকার ছিল, কিন্তু করা হয়ে ওঠেনি। দেখো, টিনু সুন্দরীকে নিয়ে চারিদিকে কিন্তু শোরগোল চলছে। টিনু সুন্দরী কেন তার সন্তানকে কাছে নিল না, টিনু সুন্দরী কেন তার সন্তানকে কাছে নেওয়ার জন্য অভিনয় করলো, টিনু সুন্দরী কেন তার সন্তানকে না নিয়ে হাজারটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, টিনু সুন্দরী কেন এটা করছে, টিনু সুন্দরী বর মানে এখনো বর্তমান বর যার সাথে এখনো অবধি তার ডিভোর্স হয়নি, মানে বেচু আর কি, বেচু এরকম করে যাচ্ছে, মানে বিভিন্ন রকম ব্যাপার কিন্তু চারিদিকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে রয়েছে। বেচু বিভিন্ন বৌদির সাথে এরকম করে কেন সম্পর্কে জুড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় কেন সে ধরা পড়ছে, গাড়ির মধ্যে কেন এই এই বিহেভিয়ারগুলো করছে, মানে এরকম অনেক কিছু কাণ্ড কারখানা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তা সত্ত্বেও আমরা কিন্তু তাদেরকে নিয়েই কথা বলছি এবং দর্শকরা কিন্তু তাদের ভিডিওগুলো দেখতে কিন্তু পছন্দ করছে এবং তাদের ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ দিয়ে যাচ্ছে। কিন্তু এমতো অবস্থায় সোশ্যাল মিডিয়ায় কিন্তু আরও একটি জার্নি চলছে, যে জার্নিটা মনে হয় অনেকের চোখে কিন্তু ফাঁকি পড়ে গেছে। আমার মনে হয় আমার দিয়ে যদি একটা মানুষের কাছে গিয়েও পৌঁছায়, আমার মনে হয় সেই জার্নির কথা তোমাদের কাছে গিয়ে পৌঁছানোটা উচিত। সেটা হচ্ছে কৃতিকা হাউস নামে একটা চ্যানেল রয়েছে, যে চ্যানেলে কৃতিকা মানে বাচ্চা মেয়েটির নামে চ্যানেলটি, সেটা পূজা, পূজার বর এবং বাচ্চা মেয়েটি মানে কৃতিকার একটা জীবনযাত্রা কিন্তু আমরা দেখতে পাই। পূজা একজন ক্যান্সার পেশেন্ট, সে প্রথমত ক্যান্সার থেকে রিকভারি করে এসেছে, আবারও দ্বিতীয়বার সে কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এমতো অবস্থায় তোমাদের কি করাটা উচিত? আমার তো মনে হয় সেই রকম একজন মহিলাকে সাপোর্ট করা উচিত, তাকে স্ট্রং বানানো উচিত। তার কারণটা হচ্ছে এটাই, সে তার বাচ্চার জন্য বাঁচতে চায়। আর টিনু সুন্দরী তো তার সন্তানকে ছেড়ে দিয়ে চলে এসছে, আর সে রোগা হয়ে গেছে, সেই মানে জীবন দায়ী একটা রোগের সাথে যুদ্ধ করেও বলছে যে আমি আমার সন্তানের জন্য বাঁচতে চাই, আমার কৃতিকার কি হবে, আমার সন্তানের কি হবে, কেউ পারবে না আমার মতন করে, মানে কেউ যদি দুধ দিয়েও স্নান করে দেয় তবুও আমি মানে বিশ্বাস করতে পারবো না আমার সন্তানকে আমার চেয়ে কেউ ভালো রাখতে পারবে। সত্যিই তো কেউ কি পারবে? কেউ পারবে না কিন্তু একটা নিজের মায়ের চেয়ে সন্তানকে ভালো রাখতে। হ্যাঁ, কুমাতা হয়, টিনু সুন্দরীর মতন কুমাতা হয়, কিন্তু সুমাতা যে বুদ্ধি ভর্তি রয়েছে তার আরো একটি উদাহরণ হচ্ছে এই পূজা। এই পূজা তার উদাহরণ। সে কিন্তু একা হাতে তার মেয়েকে সামলে যাচ্ছে, সে তার সন্তানের জন্য সমস্ত রকম কাজ করছে, সে তার সন্তানকে নিয়ে এখনো অবধি স্বপ্ন দেখতে ছাড়ছে না। আমাদের কি উচিত নয় তাকে সাহায্য করা, তাকে একটু হেল্প করা? আমার তো মনে হয় সে যাতে তার এই জার্নিটাতে আরো সহজে এগিয়ে মানে পেরিয়ে যায়, সেটা আমাদের করাটা উচিত। কারণ কি জানো তো, সবাই কিন্তু সবারই পাশে দাঁড়ায় না। আমরা তো মানুষ, মান আর হুঁশ, কার পাশে দাঁড়ানো উচিত আর কার পাশে দাঁড়ানো উচিত নয় সেটা আমাদের কিন্তু বোঝাটা দরকার রয়েছে। সেটা যদি না বুঝে আমরা পাগলের মতন ছুটে বেড়াই, সেটা করলে তো চলবে না। অবভিয়াসলি মানুষের মতন কাজ করতে হবে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে এই কৃতিকার পাশে কিন্তু দাঁড়ানোটা অতি অবশ্যই দাঁড়ানোটা খুবই দরকার। কৃতিকার এখন খুব সাপোর্ট সিস্টেমের দরকার। ওকে দর্শকরা ভিউজ দেওয়াটা খুব দরকার, কারণ ওর ট্রিটমেন্টের জন্য ও কোনো অসৎ উপায় নেই, ও অসৎ উপায়ে টাকা রোজগার করছে না। ওর একমাত্র সাপোর্ট সিস্টেম হচ্ছে ওর বর। ওর বর ছাড়া কেউ কিন্তু নেই। আর ওর বর ওই গাড়িতে যেভাবে মানে ওলা সিস্টেমে হয় না, ওর বাইকে এক একটা করে প্যাসেঞ্জারকে এক জায়গা থেকে অন্য জায়গা দিয়ে আসে, ওরকম সিস্টেমের করে কাজ করে। তারপরে তোমার অনলাইনে অর্ডারের কাজগুলো করে একটা, তাহলে তারপরে ওদের ইএমআই চলে, ভাড়া বাড়িতে থাকে। তারপরে একটা এত বড় অসুখ, তার মানে বুঝতে পারছো একটা এত বড় অসুখ, সেটা চালানোর জন্য কতটা টাকার দরকার। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হয় আমরা কিছু না পারি, যে ভিউজটা আমরা এই সমস্ত কুৎসা, এই সমস্ত বাজে নরকদেরকে দেখে দিচ্ছি, তার তুলনায় একটা ভালো কাজে দিই, একটা ভালো জায়গায় দিই, ভালো মানুষকে দিই, তার ভিডিওগুলোকে বারে বারে দেখি, অন্তত পক্ষে কৃতিকা হাউসের ভিডিওগুলোকে বারে বারে দেখি, কিছু হোক না হোক, তার তো এই অসময়ে স্বাদ হবে। একটা কথা জেনে রাখবে, অসময়ের সাথেই কিন্তু আসল, ভগবান কিন্তু তার জন্য লিখে রাখবেন তোমাদের এই সাহায্যের কথা। ভগবান যদি তোমরা বিশ্বাস করে রাখো বা ভগবানের ওপরে যদি তোমাদের বিশ্বাস থেকে থাকে, একটা জীবনে ভালো কাজ করে দেখো, কুৎসা থেকে দূরে থাকো, এই রকম নিট ক্লিন ভিডিওগুলো দেখো। একটা সন্তানের জন্য একটা মায়ের মানে অদম্য বেঁচে থাকার ইচ্ছা, অদম্য যুদ্ধের ইচ্ছা, কত মানে কত কষ্ট দিনের পর দিন, রাতের পর রাত করে যাচ্ছে একটা মানুষ। আমরা সুস্থ থাকাকালীন বুঝতে পারি না অসুস্থ মানুষের কষ্টটা। অসুস্থ মানুষরা বুঝতে পারে সুস্থ থাকাটা কতটা জরুরি। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের সুস্থভাবে বাঁচতে সাহায্য করাটা। আর ওই সমস্ত যে সমস্ত নারীরা দিনের পর দিন একটার পর একটা পুরুষ চেঞ্জ করে থাকে, তারা তো নরকের কীট।
তারা তো নরকের কীট। তার থেকে আমার মনে হয় যে মানুষটা অদম্যভাবে যুদ্ধ করে যাচ্ছে তার সন্তানের জন্য, অন্ততপক্ষে সেই সন্তানের মুখের দিকে, ওই তো কচি সন্তান, সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই সন্তানের কথা ভেবে কৃতিকা হাউসকে অন্ততপক্ষে তার ভিডিওগুলো তোমরা দেখো, এটুকুই আমার মনে হয়। দেখলে তারও যেরকম ভালো হবে, আমার মনে হয় তোমরাও একটা কিছু ভালো কাজ করবে। কারণ অসহায় মানুষের পাশে দাঁড়ানোটা কিন্তু আমাদের সকলের উচিত। আজ সে তো খারাপ কাজ করছে না, সে তার কর্মটা তোমাদেরকে সামনে এনে দিচ্ছে, তার কর্মটাকে তোমরা সাপোর্ট করো, বুঝেছো? কারো অসহায়ত্বে খিল্লি করতে নেই। সুতরাং প্রত্যেকটা মানুষকে মানে প্রত্যেকটা মানুষেরই উচিত প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো। আমার মনে হয় মানবিকতা এখনো হয়তো মরে যায়নি। আমার ভিডিওটা এমন কিছু মানুষের কাছে গিয়ে পৌঁছাবে যারা হয়তো আমার ভিডিও দেখে কৃতিকা হাউসের ভিডিওটা গিয়ে পৌঁছাবে এবং তাদের ভিউজও দেবে, দেখবে। আশা করি বন্ধুরা তোমরা দেখবে এবং কৃতিকা হাউসের একটা দুটো ভিউজ যদি পারে, আমার মনে হবে যে অনেক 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 মানুষের উপকার করতে হয়, অপকার না। সে জীবনে এত কষ্টের মধ্যেও তার জীবনটা কিভাবে লিড করছে সেটা আমাদের সামনে তুলে ধরছে। এর চেয়ে আর কি চাইতে পারি একটা মানুষের কাছ থেকে বলো, তোমরাই বলো, তাই নয় কি? আশা করি তার জীবনটা সুস্থ স্বাভাবিক হয়ে উঠুক, সেও স্বাভাবিক জীবনে ফিরে আসুক, সেটাই কামনা করব। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও। আর আমি একটাই কথা বলবো, এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করো। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।